প্রথমবারের মতন রাইয়ের পক্ষে রায় দিল রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের মা অনির্বাণের দেওয়া প্রস্তাবে কোনো রকম কোনো নাকচ না করে রাইকে বলতে থাকে যে হ্যাঁ রাই, তোর যদি এই বিয়েতে সম্মতি থাকে তাহলে আমি অনির্বাণের সাথে তোর এই বিয়েতে রাজি আছি। তখন এটা শোনা মাত্রই সবাই চমকে গিয়ে অবাক দৃষ্টিতে রাইয়ের মায়ের দিকে তাকিয়ে থাকে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আন্টি, তার মানে আপনার এই বিয়েতে সম্মতি আছে? আমি জানতাম আন্টি, আপনি আপনার মেয়ের ভালো কথা চিন্তা করে হলেও আপনি এই বিয়ের জন্য রাজি হয়ে যাবেন, আপনার সম্মতি দিয়ে দিবেন। ওদিকে মিষ্টি বলতে থাকে যে মা, আমি আজকে সত্যিই খুব গর্ববোধ হচ্ছে আমার এটা শুনে যে আপনি আমার শাশুড়ি মা, কারণ আপনি আজকে প্রথমবারের মতন রাইকে নিয়ে যে ডিসিশনটা নিয়েছেন সেটা একদম ঠিক। ওদিকে রাইয়ের দাদাভাই বলতে থাকে যে কিসের ঠিক ডিসিশন নিয়েছে মা, তুমি একবার ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছো। ওদিকে নীলু বলতে থাকে আচ্ছা মা, তুমি তোমার মেয়ের ভালোবাসা অন্ধের মতন এই সিদ্ধান্তটা কি করে নিলে বলো তো? তুমি তো আমাদের সবাইকে অপমান করলে রীতিমতো ওনার সামনে, তুমি অনির্বাণ সিনহার টাকার কাছে তার মানে বিক্রি হয়ে গেলে মা, আমরা কি এটাই ধরে নেবো? ওদিকে রোদ বলতে থাকে কি রে দিদিভাই, তোর খুব ছ্যাঁকা লেগে গিয়েছে তাই না? যেই মা রাই দিদিভাইয়ের পক্ষে হয়ে সিদ্ধান্তটা নিয়েছে সেটাতেই তোর খুব গায়ে জ্বালা ধরে গিয়েছে তাই তো? ওদিকে নীলু বলতে থাকে হ্যাঁ, আলবাত গায়ে জ্বালা ধরে গিয়েছে। অন্যদিকে অবাক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে চোখের জল ফেলতে থাকে রাই, আর মাকে জড়িয়ে ধরে বলতে থাকে যে মা, তুমি সত্যি নিজের মন থেকেই সিদ্ধান্তটা নিয়েছো যে তুমি আমাকে অনির্বাণ স্যারের সাথে বিয়ে দিতে চাও? মা, তুমি যদি একবার মুখ থেকে এটা বলো যে তুমি তোমার ওই ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমার এই বিয়ের জন্য রাজি হয়েছো, তাহলে আর আমি বিয়েটা কোনো মতেই করবো না। ওদিকে রাইয়ের মা রায়ের দিকে তাকিয়ে বলতে থাকে যে না মা, আমি যদি মা হিসেবে তোমার ভালোবাসার মানুষটাকে তোমার কাছ থেকে দূরে করে দিই বা কেটে নিই তাহলে সেটা তোমার উপরে জুলুম করা হবে, আর আমি সেটা মা হিসেবে কোনো মতেই চাই না, তার জন্য আমি তোমাদের এই বিয়ের জন্য সম্মতি দিলাম। ওদিকে অনির্বাণকে রাইয়ের মা বলতে থাকে অনির্বাণের হাত ধরে যে আমি এই বিয়ের জন্য সম্মতি দিয়েছি ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে যে ভবিষ্যতে তোমার ছোট ভাইয়ের মতন যাতে কোনো মতে আমার এই দিন অন্তত না দেখতে হয় যে আমার মেয়েকে বাড়ি অবধি তুমি ছেড়ে দিয়ে গেছো আর তারপরে কোনো রকম কোনো খোঁজখবর নেই। কারণ আমার ছোটো মেয়ের সাথে যেটা হয়েছে আমি চাই না আমার বড় মেয়ের সাথেও একই রকম হোক। আমি চাই আমার বড় মেয়েটা সুখে ঘর সংসার করুক, অন্তত আমার বড় মেয়েকে বিয়ে দিয়ে যাতে আমি একটু হলেও শান্তি পাই। ওদিকে নীলু বলতে থাকে মা তুমি কী বলছো এসব বলো তো, তোমার হুট করে কি হয়ে গেল, তোমার কি শরীর খারাপ করছে নাকি? আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কাদের বিয়ের সম্মতি দিলে, তুমি এদের হয়ে কেন কথা বলছো বলো তো? তুমি একবার আমাদের সাথে এই বিষয় নিয়ে ডিসকাস করার চেষ্টা করছো? তুমি হুট করে নিজের মতো করে একটা সিদ্ধান্ত সবার উপরে থোপে দিলে সেটা কি করে হয় বলো তো? আমাদের কারো এই বিয়েতে কোনো রকম কোনো মতামত নেই দেওয়ার, তুমি কি ভেবেছো বলো তো? তখন রাইয়ের মা বলতে থাকে তোমাদের কি মতামত থাকার কথা বলো তো আমাকে। নীলু আমাকে একটা কথা বোঝাতো, যখন দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে ডিসিশন নিয়ে নিয়েছে যে তারা একে অপরের সাথে ঘর সংসার করতে চায়, তারপরে আমরা দুজনকে যে কিনা তাদের বিয়েটা আটকে দিব বলো তো? শুধুমাত্র একটা সম্মতিরই তো প্রয়োজন ছিল তাই না? তার জন্য তো অনির্বাণ সিনহা আমার কাছে এসেছে, এখন আমি সম্মতিটা দিয়ে দিয়েছি, এবার ওরা ওদের মতো করে ওদের সুখের জীবনটা গুছিয়ে নিক, সেটাই বরঞ্চ ভালো, আমরা এর মধ্যে নাই পড়ি, সেটাই আমার মনে হয় সবথেকে ভালো হবে। ওদিকে নীলু বলতে থাকে যে না মা, আমি কিছুতেই এত তাড়াতাড়ি এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারছি না, কারণ আমার সাথে যা কিছু দিদিভাই করেছে সেটা অন্যায় ছিল, আর এরপর ও নিজে ঘর সংসার করবে সুখে শান্তিতে, আর আমি এখানে তিলে তিলে পচে পচে মরবো, সেটা কি করে হয়? ওদিকে স্রোত বলতে থাকে তার মানে দিদিভাই তোর হিংসে হচ্ছে রাই দিদিভাইকে নিয়ে, তাই তো? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।